हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकार कलामी इलाही दिया, जिसने लाकार कलामी इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना। আল্লাহুম্মা সাল্লি আলা। পড়েন পড়েন না, একটু মহব্বতে পড়েন না। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, কবরের মাল সামান। একদিন তোমার নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা। ডেকোরেটর ভাই একটু আসেন, মজলিসের শ্রোতাদের অসুবিধা হচ্ছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি মাহবুবি খুদা শাহিদ জাহান, আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। ও গো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, ও গো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবি খুদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা আছে তাতে। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা আছে তাতে। ইয়া নবী তবে কাছে পাই বেশি প্রাণ, ইয়া নবী তবে কাছে পাই বেশি প্রাণ। আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। আল্লাহুম্মা।
ডিক্রিটার ভাই একটু আসেন, মজলিসের শ্রোতাদের অসুবিধা হচ্ছে। ডিক্রিটার ভাই একটু আসেন।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। তোমরা কেউ চিচি কমাতে পারো না। ভালো যে বাস তুমি মরণে পাশে তুমি, ভালো যে বাস তুমি মরণে পাশে তুমি, কবরে আস তুমি। তোমারই ভালোবাসা মুমিনের ঈমান, তোমারই ভালোবাসা মুমিনের ঈমান। আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। ও গো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, ও গো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবি খুদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা। আল্লাহুম্মা সাল্লি আলা मुझको पिला दे इश्क का जाम तो आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम तो आका और मैं हूँ गुलाम। रब को दुलारे तुम ही तो हो, रब को दुलारे तुम ही तो हो, सबको सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबसे प्यारा तुम ही तो हो। मुझको पिला दे इश्क का जाम तो आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम तो आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा वअला आलि सय्यिदिना। आंखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। आंखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम। आंखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। आंखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। पूछेगा मौला है लाया क्या क्या, मैं कहूँगा नामे मोहम्मद। आंखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। अल्लाहुम्मा वअला आलि सय्यिदिना। कलिमा शरीफ ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह,
একটু পেশাল দাও, দিয়েছি।
ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।
আমি কবরস্থানে ওয়াজ করছি, কবরস্থানে ওয়াজ করছি, কথা বলেন না, কলেমা পড়েন না, সর্বনাশ। এটি পড়েন মহব্বতে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ, সকলে বলেন না আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়াবান মেহেরবান, আজকে দিনে আমাকে আপনাকে ভালোবেসে মহাব্বত করে এত সুন্দর একটা মজমা মজলিসে বসিয়েছেন, যে মজলিসে বসলে আল্লাহ আমার আপনার জীবনের গুনাহগুলো এমনি মুছে দেয়। বলেন না আল্লাহুম্মা আমিন। একটু মহব্বতে হবে না? পাশাপাশি জানাই সৈয়দিনা শাফিউল মুজনবিন আকায়ে নামদার তাজদার মদিনা দোহে মুস্তাফা রহমাতুল্লিল আলামিন, যে নবীর ওসিলা করে আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি শ্রেষ্ঠ করে আশরাফুল মখলুক করে তামাম নবীদের উম্মাতের তুলনায় আমার আপনার শান মান পাওয়ার ইজ্জত উঁচু করে বড় করে দুনিয়া পৃথিবীর জমিনে কায়েম ও দায়েম রেখেছেন, ওই নবী পাকের উপরে দরুদের নজরানা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মহব্বতে হবে না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, আলোচনা জীবনে অনেক শোনা, সুবহানাল্লাহ। এই আলোচনার মজলিসগুলো দুনিয়ার জমিনে কায়েম করেছেন কারা? এই আলোচনার অভ্যাস আমরা পেয়েছি কোথা থেকে? না, আজকে দিনে যে শুধু আমরা আলোচনা করছি এমনটা না, এই আলোচনা খোদ আমার নবী করেছে, আর সাহাবা হুজুরেরা শ্রোতা হয়ে শ্রবণ করে জান্নাতি হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী দয়ার নবী বলে, আল্লাহর নবীর হাদিস, আল্লাহর কোরআন, আল্লাহর নবী হাদিসে বলে যে কানা আসহাবি কান নুজুম, আমার সাহাবারা সব এক একটা আসমানের নক্ষত্র। বলেন না সুবহানাল্লাহ। আমার সাহাবারা সব এক একটা আসমানের নক্ষত্র। তোমাদের ভিতরে কেউ আমার কোন সাহাবার ইত্তেবা করবে, ফাবি আইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহর নবী বলে তোমাদের ভিতরে কেউ যদি আমার কোন সাহাবার ইত্তেবা অনুসরণ করে ও জান্নাতে চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ও হেদায়েত পেয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ভাই, নবী পাক শুধু বলে তা না, আল্লাহ পাক কোরআনে বলে ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। আল্লাহ বলে আনসার মুহাজিরদের ভিতরে যারা প্রথম আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কলেমা পড়েছে, আনসার মুহাজিরদের প্রথম যারা প্রথম অগ্রগামী, ওয়াল্লাযীনা তাবাউহুম, এবং যারা ওই আনসার মুহাজির সাহাবাদের ইত্তেমা করেছে, মেনে লেছে সন্তুষ্ট চিত্তে, আল্লাহ বলে রাদিয়াল্লাহু আনহুম আরাদু আনহু, আমি আল্লাহ তাদের উপরে খুশি, তারাও আমি আল্লাহ আমার উপরে খুশি। বলেন না সুবহানাল্লাহ। যারা আনসার মুহাজির কলেমা পড়েছে প্রথম প্রথম, তাদের জন্য আল্লাহর খুশখবরি কোরআন বলছে ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার। ভাই, সাহাবাদের শানে আল্লাহ শুধু বলেনি যে তারা আমার উপরে খুশি, আমি তাদের উপরে খুশি, বরং আল্লাহ বলে ওয়া আদ্দা লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলে যে আমি তাদের জন্য জান্নাত রেখেছি, যে জান্নাতের নিচে নহর আছে। কি আছে? নদী। নদী কিসের নদী? না, চারটি নদী, মধুর নদী, পানির নদী, দুধের নদী, শরাবের নদী। দুনিয়ার জমিনের মধু খারাপ হয়, দুনিয়ার জমিনের দুধ খারাপ হয়, দুনিয়ার জমিনের পানি বাসি হলে খাই না, দুনিয়ার জমিনের শরাব খেলে নেশা হয়, কিন্তু আল্লাহর জান্নাতি মধু কোনোদিন খারাপ হবে না, আল্লাহর জান্নাতি নহরের শরাব খেলে নেশা হবে না, আল্লাহর জান্নাতি নহরের দুধ খারাপ হবে না। বাবাজি, ওই নিয়ামত আল্লাহ জান্নাতি বান্দাদের ঘরে দেবে। বলেন না সুবহানাল্লাহ। তবে আল্লাহ খাস করে সাহাবাদেরকে লক্ষ্য করে বলছে যে যারা আমার নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছে প্রথম প্রথম, ওদের জন্য, ওদের উপরে আমি আল্লাহ খুশি, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, যে ওরাও আমি আল্লাহ আমার উপরে খুশি, আর ওদের জন্য আমি আল্লাহ পাক আমার জান্নাত রেখেছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী দয়ার নবীও বলে কানা আসহাবি কান নুজুম, আমার সাহাবার নক্ষত্র সমতুল্য। ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, তাদের কাউকে যদি ধরো তোমরা হেদায়েত পেয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। চলে আসেন সাহাবা কারা? আল্লাহর নবীর সাহাবা কারা? যে আবু জাহাল নবীকে দেখেছে, আবু বাকারও দেখেছে, উতবা ও নবীকে দেখেছে, উমার ও নবীকে দেখেছে, দুবই কি সাহাবা হবে? না, সাহাবা হবে না। নবীকে দেখলেই সাহাবা হয়ে যাবে না। নবীকে দেখবে, নবীর সাথে থাকবে, কলিজায় ঈমান নিয়ে নবীর কথা অনুযায়ী আল্লাহর কোরআন মেনে জীবন চালিয়ে শেষ নিঃশ্বাসটা নবীর মহব্বত নিয়ে বিদায় নেবে, তবে সাহাবা, ওইটা সাহাবা। তা না হলে তো ও আবু জাহাল হয়ে যাবে। না, হবে না।